আপনারা অনেক সময় এই প্রশ্নটি আমাকে করে থাকেন যে আসলে ফেসবুকের মধ্যে আমাদের যে ইনকামগুলো হচ্ছে এই ইনকামগুলো আমরা কিভাবে উইথড্র দিব বা কিভাবে আমাদের হাত পর্যন্ত আমরা নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেসবুকের মধ্যে ইনকাম করা এই যে টাকাগুলো বা ডলারগুলো কিভাবে আপনারা উইথড্র দিবেন বা আপনাদের হাত পর্যন্ত নিয়ে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলেই কেবলমাত্র আপনারা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, যখন আমরা ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করি, অবশ্যই সেটি আমরা ফেসবুক পেজ অথবা কোনো একটি প্রোফাইলের মধ্যেই কাজ করি এবং কাজ করা অবস্থায় আমাদের ফেসবুক পেজের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, তখন কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে আমাদের নাম, ঠিকানা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, টিন নাম্বার দিয়ে আমাদেরকে কিন্তু মনিটাইজেশন সেট আপ করতে হয়। অথবা আমাদের পেজের মধ্যে যদি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি এনাবল হয়, তাহলে সেই ক্ষেত্রেও আমাদেরকে এই একই পন্থা অবলম্বন করতে হয়। আমাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশনটি অন হওয়ার পরে কেবলমাত্র আমাদের এই টাকাগুলো বা ইনকামগুলো বা ডলারগুলো ফেসবুকের মধ্যে জমা হতে শুরু করে। কিন্তু জমা হতে হতে যখন একটা সময় এসে আমাদের একশো ডলার হয়, তখনই কেবলমাত্র কিন্তু আমাদের এই টাকাগুলো ফেসবুক আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এক্ষেত্রে আমাদের ফেসবুকের মধ্যে যে ইনকামগুলো হয় সেই ইনকামগুলো উইথড্র করার কোনো সিস্টেম নেই বা আমরা নিজে থেকে আমাদের নিজের ইচ্ছা মতো এই ইনকামগুলো উইথড্র করতে পারবো না। বিভিন্ন ফ্রিল্যান্সিং যেসব প্ল্যাটফর্ম আছে সেখানে কিন্তু আমরা আমাদের যে ইনকামগুলো হয় সেগুলো আমাদের ইচ্ছা মতো এবং নিজের সুযোগ সময় মতো সুবিধা মতো সেই ইনকামগুলো কিন্তু আমরা উইথড্র করে নিতে পারি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে। কিন্তু ফেসবুকের মধ্যে এই নিয়মটি কিন্তু আসলে উল্টা, কেননা ফেসবুকের মধ্যে যে ইনকামগুলো হয় এই ইনকামগুলো আমাদের সুযোগ সুবিধা মতো আমরা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারি না। ফেসবুকের এক্ষেত্রে এই টাকাগুলো উইথড্র করার নির্দিষ্ট একটি নিয়ম আছে, সেটি হলো আপনাকে অবশ্যই ফেসবুকের মধ্যে একশো ডলার ইনকামের যে থ্রেশহোল্ডটি আছে সেই থ্রেশহোল্ডটি পূরণ করতে হয়। আপনি যদি ফেসবুকের মধ্যে একশো ডলার ইনকামের থ্রেশহোল্ডটি পূরণ করেন তবেই মাত্র ফেসবুক থেকে আপনার এই ইনকামগুলো আপনি হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন। এবং তার সাথে আরও একটি শর্ত আছে, সেটি হলো আপনি যে আপনি যে মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ইনকাম করবেন সেই মাসে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। পরবর্তী মাসের একুশ তারিখের পর গিয়ে আপনি কিন্তু ইনকাম এখান থেকে আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন। ধরুন আপনি যদি কোনো মাসের বা ধরুন আপনি যদি জানুয়ারি মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ইনকাম করেন এবং এই এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে যে ইনকামগুলো আসে এই ইনকামগুলো যদি একশো ডলারের উপর হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেব্রুয়ারি মাসের একুশ তারিখের পর গিয়ে পেমেন্ট পাবেন বা ফেসবুক আপনাকে অটোমেটিক্যালি এই পেমেন্টগুলো করে দিবে। এক্ষেত্রে আপনার এখানে নিজস্ব কোনো হাত নেই যে আসলে আপনি কখন উইথড্র করবেন বা কোন প্রসেসে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির সঠিক একটি উত্তর আপনি পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এই ধরনের আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।